ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো এখন আমি আপনাকে বলবো, 3 মাস, আপনার 3 মাস 3.5 মাস হচ্ছে, আগে কিরকম লাগতো শরীরের ভিতরে, এখন কিরকম লাগে?
জি। ভালো লাগে।
যে সত্য বলবেন, কোনো মিথ্যা কথা বলবেন না। আগে তো আপনার, তো যাই হোক, আগে তো আপনার মাথা ব্যথা হইতো, শরীরের ভিতরে ব্যথা হইতো, গিটে গিটে ব্যথা হইতো, শরীর জ্বালা পড়া হইতো,
আগের তে এখন ভালো। জি। এখন এটা সাইরা দিছে নি, আত্মা সাইরা দিছে।
এগুলো সাইডা দিছে, এখন ভালো লাগে ওগুলো নাই আর?
জি, এখন ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। আমাদের নতুন কোনো জিন্নাতের বা জাদুর কোনো আলামত নাই, একেবারে ভয় পাবেন না, ঠিক আছে? একদম কোনো টেনশন নাই, আপনার বডিও বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি।
আল্লাহর রহমতে বডিও বন্ধ হয়ে সব দিকে ক্লিয়ার আছে। একটু মাঝে মাঝে আপনার রুগীটা মাথাটা একটু পৃথিবী যেই পর্যন্ত থাকুন এখনো দ্রুত করেন শরীরের ভিতর না চোখের সামনে দ্রুত হাজির হও, দ্রুত শরীরের ভিতরে হাজির হয়ে যাও, নির্ভয়ে হাজির হও, কোনো সমস্যা হবে না। দ্রুত হাজির হয় কথা বলো আমার সঙ্গে। মুসলিম হলে সালাম দিবা, অমুসলিম হলে ভালো মতো কথাবার্তা বলবা। দ্রুত হাজির হও। মুসলিম হলে সালাম দিবা, অমুসলিম হলে ভালো মতো কথাবার্তা বলো। দ্রুত হাজির হয়ে কথা বলো, দ্রুত হাজির হও। ইয়া মাশারাল জিন, হাজির হও, শরীরের ভিতর না চোখের সামনে দেখা দাও, দ্রুত হাজির হও। এখন বর্তমানে আপনার রোগীর 3 মাস পার হয়ে গেছে, 3.5 মাসের কাছাকাছি চলে, তাই না? তো আমরা যেটা বর্তমানে রোগ নির্ণয় করে পাচ্ছি যে আপনার রোগীর বডিতে কোনো প্রকার জিন্নাতের আসর নাই, শুধু জাদুর আসর আছে হালকা হালকা। রোগীটা আগের থেকে পরিপূর্ণ সুস্থর পথে চলে আসে বা সুস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে? রোগীটা যেটা আমরা বুঝতে পারছি, রোগীটা আগের থেকে সুস্থ পথে, শুধু এই যে হাতগুলো টানছে, যখন রুকায় করতেছে হাতগুলো জাদুর কারামতের, জাদুর আলামতের কারণে যে জিন্নাতগুলো এর আগে আসিল বা যে জিন্নাতগুলোকে এর আগে আমরা ধ্বংস করে দিয়েছিলাম, সে যে বন্দি করে দিয়েছিলাম, যে জিন্নাতগুলোকে আটকায় দিয়েছিলাম, সে জিন্নাতগুলো যে এর আগে জাদু করে গেছিল, সেই জাদুগুলো তো আমরা কাটাইছিলাম, কিন্তু জাদুগুলো কাটানোর পরও এখন রুকা করে দেখতেছি ওই জাদুগুলোর সিমটমগুলো দেখা দিচ্ছে। তাছাড়া ব্যতীত নতুন কোনো জিন্নাত, নতুন কোনো জাদু এখনো বডিতে প্রবেশ করতে পারেনি আলহামদুলিল্লাহ। রুগী আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সুস্থ আছে ইনশাআল্লাহ। আর যে জাদুগুলো আছে আমি আপনাকে আরও তদবির বাড়াই দিচ্ছি এক মাসের জন্য। এই জাদুগুলোর থাকার কারণে তদবিরগুলো যখন ব্যবহার করবেন, এই জাদুগুলো ইনশাআল্লাহ আর নষ্ট হয়ে যাবে, আর রুগীর এরকম আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আগের থেকে আপুদের চোখ খুলে দেন, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আত্রে টানে ভাই, এরকম করে রাখে।
এরকম টানটা ছিল এরকম বুঝতে পারছেন না?
জি
আচ্ছা, এটা হচ্ছে যখন রুকায়া করতেছিলাম আপনাকে, যা তদবির করতেছিলাম, তখন আপনার বডিতে যে জাদুগুলো ছিল সেই জাদুগুলো সিমটমগুলো বাড়তেছে, এই জন্য এরকম হচ্ছিল। তাছাড়া ব্যতীত নতুন কোনো জাদুর না বা জিন্নাতের কোনো আসর নাই। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
বন্ধ করে দিও।
হ্যাঁ, আমি ওগুলো বডিটাও বন্ধ করে দেবো ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। তো এখন আমি আপনাকে বলবো, 3 মাস, আপনার 3 মাস 3.5 মাস হচ্ছে, আগে কিরকম লাগতো শরীরের ভিতরে, এখন কিরকম লাগে?
জি ভালো লাগে।
যে সত্য বলবেন, কোনো মিথ্যা কথা বলবেন না। আগে তো আপনার,
আগের তো এখন ভালো লাগে, এখন টলাটা।
তো যাই হোক, আগে তো আপনার মাথা ব্যথা হইতো, শরীরের ভিতরে ব্যথা হইতো, গিটে গিটে ব্যথা হইতো, শরীর জ্বালা পড়া হইতো,
জি এখন এটা সাইরা দিছি নি, আত্মা সাইরা দিছে।
এগুলো সাইডা দিছে, এখন ভালো লাগে ওগুলো নাই আর?
জি এখন ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, দোয়া করি। সিমটম গুলো কিন্তু এখনো আছে।
আর কিছু নজানি আমার কাছে আসছে মানে জিন করেনি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ওই সিমটম গুলো দেখা দিচ্ছে। তাছাড়া ভেতরে নতুন কোনো জিন্নাতের বা জাদুর কোনো আলামত নাই, একবারে ভয় পাবেন না, ঠিক আছে? একদম কোনো টেনশন নাই, আপনার বডিও বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি
আল্লাহর রহমতে বডিও বন্ধ হয়ে সব দিকে ক্লিয়ার আছে। একটু মাঝে মাঝে আপনার রুগীটা মাথাটা একটু মেজাজ অতিরিক্ত আকারে গরম হতে পারে, আর প্রতিটা মানুষের অতিরিক্ত মেজাজ গরম থাকতে পারে, এতে টেনশন নেবেন না যে মেজাজ গরমের কারণে যে আপনার জিনের আক্রমণ দিয়েছে, ঠিক আছে? এটা টেনশন নেবেন না।
জি
আর আরেকটা কথা বলি, মেজাজ গরম হইলে একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি।
বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ আপনাকে আরো পরিপূর্ণ সুস্থ করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।